আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা শার্টের কালেকশন, ঠিক আছে? খুবই মানে হিট একটা শার্ট। সো এটার কিন্তু মানে নতুন চেকের মধ্যে আসে, এটা কিন্তু আমরা কয়েকবার দেখিয়েছি, ঠিক আছে?
নতুন চেকের মধ্যে আসছে সব।
প্রত্যেকবার যেটা হয় নতুন নতুন চেক আসে, তাই না? আর এখানে কিন্তু দুইটা অপশন, একটা জিনিস বলি, যেটা আমরা মানে এই সেমটা কিন্তু আমরা উইন্টারে দেখিয়েছিলাম।
হুম, প্রত্যেকটাই নতুন চেক।
উইন্টারে ছিল কাপড়টা ভারী, আর এখন সামারের জন্য এটা আসছে পাতলা কাপড়ের মধ্যে, বাট এক্সপোর্টের কটন কাপড়ই, সফট কাপড়। সো এটা মূলত শার্ট স্টাইলে আছে। এই যে কলার থাকবে, এখানে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার থাকবে, আর এই বাটনগুলো সব ওপেন করা যাবে। বাটনের ক্ষেত্রে কিন্তু একটা শো বাটন আর একটা ওপেন করার জন্য, ঠিক আছে? আর হাতাটা ফোল্ডিং করা, প্যানেল করা আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন কোমরে বেল্ট। বেল্টটা একটু দেখাই, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং বেল্ট পেয়ে যাচ্ছেন, এই বেল্টটা আর কি। সো আমরা বেল্ট দেখাবো না, এই বেল্টটা প্রত্যেকটার সাথেই পাবেন। তো ভাই এটার কালার গুলো আমরা দেখাই এখন, অনেকগুলো কালার আসছে কিন্তু। এই যে আপনারা স্ক্রিনশট নেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, বডি থেকে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? বডির কালারের স্ক্রিনশটটা নিলে আসলে বুঝতে সুবিধা হবে, খুব সুন্দর।
চেক কি বুঝতে পারবেন।
হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু বোঝা পসিবল না, এত এত কালার আছে। সো একটু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আগের প্রাইসই পাঁচশো পঞ্চাশ। আর কাপড় কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল। আচ্ছা, লেন্থের ব্যাপারটা বলি, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ মতো লম্বা হবে। আর বডি সাইজটা অনেকেই জিজ্ঞেস করেন, বডি সাইজ হবে এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি টু, বাট যাদের বডি থার্টি সিক্স এর নিচে, মানে থার্টি বডি থেকে স্টার্ট করে এটা পড়তে পারবেন, বেল দিয়ে অ্যাডজাস্ট করে। কালার গুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালার আছে। দেন এটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা একই থাকছে, তাই না?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। বাকি কালার দেখাচ্ছি, বেল থাকবে।
আর প্রত্যেকটার সাথে বেল থাকবে
এটা একটা কালার আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, মিষ্টি কালার, একই দাম। দেন আছে হচ্ছে হোয়াইট কালার,
হোয়াইটের উপর।
এই যেটা হোয়াইটের মধ্যে, প্রাইসটা একই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা yellow colour,
master yellow
mustard yellow, same price. Next আরেকটা কালার যেটা আছে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশে।
পঞ্চাশ। প্রত্যেকটার সাথে এরকম বেল থাকবে।
বেল থাকবে, একটাই বেল সবগুলোর সাথেই পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, লাস্ট ওয়ান কালার। আমি বারবার বলছি স্ক্রিনশট নেওয়ার সময় আপনার একটু বডি দিক থেকে স্ক্রিনশট নেবেন, তাহলে বুঝতে সুবিধা হয়। দামটা একই পাঁচশো পঞ্চাশ, কারণ নিচের চেকগুলো সব কাছাকাছি।
পাঁচশো পঞ্চাশ, প্রত্যেকটার সাথে বেল থাকবে।
এই বেলটা প্রত্যেকটার সাথেই পাবেন। আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন চলবেন স্টাইল গার্লস, এটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।